ইমামের আগে মুক্তাদি খাড়া হওয়া, রুকু থেকে বা সিজদা থেকে বা বসা থেকে যদি কোনো মুসল্লি দাঁড়ায়, ওই মুসল্লির নামাজ ভাঙে না। সর্বোচ্চ মাকরুহ হবে যে, কিন্তু নামাজ ভাঙবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, মানাহিল টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন জামিয়া বাইতুল করিমের সম্মানিত খতিব মুফতি ইব্রাহিম আনোয়ারী, বারাকাল্লাহু ফি হায়াত। আমরা জানি যে নামাজ ইসলামের মধ্যে ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। শারীরিক ইবাদতের প্রধান ইবাদত হলো নামাজ। এই নামাজকে যদি ফরজ, ওয়াজিব এবং সুন্নাহ আদায় করে আদায় করা হয়, তাহলে নামাজ মানুষের পাপাচার বর্জনের কারণ হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" তারপরও আমরা কিছু কিছু ক্ষেত্রে আমাদের ভুল হয়ে যায়, তাই কিছু গুরুত্বপূর্ণ ভুল নিয়ে আজকের অতিথি আলোচনা করবেন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ধন্যবাদ জানাচ্ছি ডক্টর হুমায়ুন কবির খালবী স্যারকে তার সুন্দর উপস্থাপনার জন্য। মানাহিল টিভিকেও অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি সুন্দর একটি আয়োজন সবসময় নিয়মিত রাখার জন্য। নামাজে কয়েকটি ভুল বা জিজ্ঞাসা আমাদের কাছে বারবার আসে, তার মধ্যে কয়েকটি আপনাদের সাথে সংক্ষিপ্ত সময়ে শেয়ার করতে চাচ্ছি। 1 নম্বর জিজ্ঞাসা হচ্ছে তাকবীরে তাহরিমা বলা। এটি এই জন্য শেয়ার করতে চাচ্ছি, জমাতে নামাজ পড়লে অনেক মুসল্লি মনে করে ইমাম সাহেব তাকবীরে তাহরিমা বলছে, আমাদের বলার কি প্রয়োজন, আমরা তো ওনাকে একতেদা করেছি। সবাইকে বলতে হবে, ইমামকেও যেমন তাকবীরে তাহরিমা নিয়ত বাঁধার সময় আল্লাহু আকবার বলতে হবে ফরজ, অনুরূপভাবে প্রত্যেক মুসল্লির মুক্তাদির নিয়ত বাঁধার সময় আল্লাহু আকবার বলা ফরজ। এই তাকবীরে তাহরিমা ইমামের উপর যদি কোনো মুসল্লি ছেড়ে দেয়, তার নামাজটা হবে না। প্রত্যেককে আলাদা আলাদা নিয়ত বাঁধার সময় তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলতে হবে। আরেকটি জিজ্ঞাসা হচ্ছে, কোনো ব্যক্তি ভুলে প্রথম রাকাতে যদি সূরা নাস পড়ে ফেলে, তা সে কি করবে? সে দ্বিতীয় রাকাতে সূরা নাস পড়তে পারবে, অথবা কোরআন শরীফের শুরুতে যদি আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি পারে, সেখান থেকে কিছু তেলাওয়াত করতে পারবে, অথবা দ্বিতীয় রাকাতে পুনরায় সূরা নাস পড়তে পারবে, কোনো সমস্যা হবে না। তবে পিছনের দিকে না আসা, সূরা ফালাক, সূরা ইখলাসের দিকে না আসাটাই উত্তম। আরেকটি জিজ্ঞাসা হচ্ছে, ইমামের আগে মুক্তাদি খাড়া হওয়া। নামাজ ভঙ্গের কারণ 19টির মধ্যে একটি হচ্ছে ইমামের আগে মুক্তাদি খাড়া হলে নাকি নামাজ ভেঙে যায়। এটি কোন খাড়া হওয়া আমরা অনেকেই জানি না। ইমামের আগে মুক্তাদি খাড়া হওয়া, রুকু থেকে বা সিজদা থেকে বা বসা থেকে যদি কোনো মুসল্লি দাঁড়ায়, ওই মুসল্লির নামাজ ভাঙে না। সর্বোচ্চ মাকরুহ হবে যে, কিন্তু নামাজ ভাঙবে না। তাহলে ইমামের আগে মুক্তাদি খাড়া হলে যে নামাজ ভেঙে যাবে বলা হয়েছে 19টির মধ্যে একটি, সেটি হচ্ছে ইমাম যেখানে দাঁড়াইছে তার আগে গিয়ে, ইমামের আগে গিয়ে যদি কেউ কোনো মুসল্লি, কোনো মুক্তাদি দাঁড়ায়, তার নামাজ ভেঙে যাবে, ওই মুক্তাদির, ওই মুসল্লির নামাজ ভেঙে যাবে।
আরেকটি নামাজ ভঙ্গের কারণ হচ্ছে নামাজে হাঁচির উত্তর দেওয়া। কোনো হাঁচি দাতা যদি নামাজে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে ফেলে, তার নামাজ ভাঙবে না। তবে তার ডানে বা বামে কোনো মুসল্লি যদি হাঁচির উত্তরে দোয়া শোনার পরে বলে ইয়ারহামুকাল্লাহ, তখন তার নামাজ ভেঙে যাবে। ইয়ারহামুকাল্লাহ যিনি বলেছেন তার নামাজ ভেঙে যাবে। এটি হলো হাঁচির উত্তর। তবে হাঁচিদাতা আলহামদুলিল্লাহ বললে, হাঁচির দোয়া পড়লে তার নামাজ ভাঙে না। নামাজে অনেক সময় মোবাইল অফ করতে মনে থাকে না বা সাইলেন্ট করতে মনে থাকে না, নামাজে কল আসে, তখন দ্বিধার মধ্যে পড়ে যায়, কি করবে, কি করবে, কল আসতেই থাকে। যদি ডান পাশের পকেটে মোবাইল থাকে, আস্তে করে ডান হাত দিয়ে যে কোনো বাটন টিপে দিব। আর যদি বাম পাশের পকেটে থাকে, বাম হাত দিয়ে যে কোনো বাটন টিপে দিব। এই কল যাতে বন্ধ হয়ে যায়, সেটা রিসিভ হয়ে গেল যাক, ডিলিট হয়ে গেল যাক, নামাজের পুরা মসজিদের নামাজিদের একাগ্রতাটা যাতে বজায় থাকে। তো এই আমলটা করব। অনেকে মনে করে না, মোবাইল ধরা যাবে না, টাচ করা যাবে না, কল বন্ধ করা যাবে না, নামাজ ভেঙে যাবে না। ডানে থাকলে ডান হাত দিয়ে, বাম পকেটে থাকলে বাম হাত দিয়ে এটা টিপে দিব, অফ করে দিব কল। তো এটি মোবাইল পকেট থেকে বাহির করব না, বাহির করে আবার দেখার পরে পকেটে রাখলে আমলে কাসির হয়ে যাবে। আরেকটি জিজ্ঞাসা হচ্ছে, মাসবুক ব্যক্তি সানা পড়বে কিনা? জি, ইমাম সাহেব সালাম ফিরানোর পরে তার বাকি রাকাতগুলো যে আদায় করবে, সেগুলোর শুরুতে ইমামের সালাম ফিরানোর সাথে সাথে দাঁড়িয়ে সে সানা আদায় করবে, সানা পড়বে। দেরিতে শরিক হলে কোনো মুক্তাদির করণীয় কি? ইমাম সাহেব যদি রুকুতে যায়, তিনি রুকু পেলে তাহলে রাকাত পাইছে। কিন্তু ইমাম সাহেব যদি সিজদায় চলে যায়, তখন কি করণীয়? অনেক মানুষ এই সময় আসলে, দেরিতে আসলে দাঁড়িয়ে থাকে, এটা উচিত না। তার কর্তব্য, তার উচিত নিয়ত বেঁধে সিজদায় চলে যাওয়া। এটাকে রাকাতে গণ্য করবে না, তবে সিজদায় চলে যাওয়াটাই উত্তম। এত মানুষ আল্লাহকে সিজদা করতেছে, উনি কেন দাঁড়িয়ে থাকবে? তাই নিয়ত বেঁধে উনি সরাসরি সিজদায় চলে যাবে, এটিকে রাকাতে গণ্য করবে না। আর একটি জিজ্ঞাসা হচ্ছে, ইচ্ছাকৃত ওয়াজিব তরক করলে নামাজের সাহু সিজদা দিলে হবে কিনা? না, অনিচ্ছায় ভুলে যদি ওয়াজিব তরক করে নামাজে সাহু সিজদা দিলে হয়ে যাবে, তবে ইচ্ছাকৃত ওয়াজিব তরক করলে সাহু সিজদা দিলে হবে না, তার নামাজ ভেঙে যাবে। তো যে জরুরি মাসালাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আল্লাহ তাআলা বোঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ সম্মানিত অতিথি, নামাজের কিছু বিষয় নিয়ে তিনি আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।